যে তিনটি খাবার খেয়ে একশো পঞ্চান্ন কেজি ওজন কমিয়েছেন আদনান সামি। যে তিনটি খাবার জনপ্রিয় গায়ক আদনান সামিকে নিশ্চিত স্বাস্থ্য ঝুঁকির হাত থেকে বাঁচিয়ে তাকে সুঠাম দেহের অধিকারী করেছিল, তাও মাত্র ষোলো মাসে। আজকে সেই তিনটি জাদুকরী খাবার সম্পর্কেই আপনাদের বিস্তারিত জানাবো। দুই হাজার পাঁচ সালে লিম্ফিডেমার জন্য অস্ত্রোপচার করা হয় তার। এর জন্য তিন মাস বিছানায় ছিলেন তিনি। অতিরিক্ত বিশ্রামের কারণে তার ওজন আরও বেড়ে যায়। এক সময় শ্বাসকষ্ট শুরু হয় তার। চিকিৎসক জানান তার শরীরের অতিরিক্ত চর্বি ফুসফুসে ধাক্কা দেওয়ায় শ্বাস নিতে অসুবিধা হচ্ছে। চিকিৎসকরা তাকে সতর্ক করেছিলেন যে তিনি যদি তার ওজন কম না করেন তবে তিনি ছয় মাসের বেশি বাঁচবেন না। এরপর একজন পুষ্টিবিদের নির্দেশনায় সঠিক ডায়েট ও শরীর চর্চার মাধ্যমে দুইশো বিশ কেজি থেকে একশো পঞ্চান্ন কেজি ওজন ঝরিয়েছেন আদনান সামি। ওজন কমানো প্রসঙ্গে আদনান সামি বলেন, ওজন কমানোর কাজটি ছিল আশি ভাগ মনস্তাত্ত্বিক ও মাত্র বিশ ভাগ শারীরিক। মানসিক বলতে লোভনীয় সব খাবার থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা। একসময় বিরিয়ানি খেতে খুব পছন্দ করতেন আদনান, ভালোবাসতেন মাখন ও স্টেক। তবে একদিন বিশাল এক চিজ কেক, সেদ্ধ আলু ও মাখন দিয়ে স্টেক খেয়ে সিদ্ধান্ত নিলেন আর না। এর পরের দিন থেকেই বদলে গেল তার জীবন। কার্বোহাইড্রেট কমিয়ে দিয়ে প্রোটিনের উপর নির্ভরশীল হওয়া শুরু করলেন আদনান। আর একজন পুষ্টিবিদের পরামর্শে তার ওজন ঝরানোর এই কঠিন যাত্রা শুরু হয়। শুরুতে ব্যায়াম করতে পারতেন না এই সঙ্গীত শিল্পী, কারণ তিনি এতটাই মেদবহুল ছিলেন যে নিচু হতে পারতেন না কোনোভাবেই। ফলে শুধুমাত্র খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণের মাধ্যমেই তাকে ঝরাতে হয়েছিল বেশ অনেকটা ওজন। সাদা ভাত, রুটি, চিনি ও জাঙ্ক ফুড খাওয়া পুরোপুরি বন্ধ করে দিয়েছিলেন। সেখানে জায়গা করে নেই সালাদ, মাছ ও সেদ্ধ ডাল। এক কাপ চিনি ছাড়া চা খেয়ে শুরু হতো আদনানের দিন। দুপুরে এক টেবিল চামচ ফ্যাট ফ্রি সালাদ ড্রেসিং দেওয়া সবজির সালাদ ও মাছ থাকতো মেনুতে। রাতের খাবারে সেদ্ধ ডাল অথবা মুরগির মাংস খেতেন। কোনো ধরনের ভাত বা রুটি থাকতো না খাদ্য তালিকায়। সন্ধ্যায় খেতেন ঘরে তৈরি পপকর্ন, যেখানে থাকতো না মাখন ও লবণ। পুষ্টিবিদ জানান আদনান একজন ইমোশনাল ইটার। এমন ব্যক্তিরা ভালো বা খারাপ যে কোনো অনুভূতিতেই খেতে পছন্দ করেন। এ কারণে প্রথমেই আদনানকে আবেগপূর্ণ খাওয়া থেকে বের করে আনেন তার পুষ্টিবিদ। এই খাবারের তালিকা মেনে তিনি চল্লিশ কেজি কমান। তারপর জিমে যাওয়া শুরু করেন। জিমে তিনি প্রথমে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতেন। কয়েক মাস যাওয়ার পর প্রশিক্ষক তাকে ওয়েট লিফটিং করতে দেন। তখন প্রতি মাসে দশ কেজি করে ওজন কমাতে শুরু করেন। এভাবে ষোলো মাসে স্বামীর ওজন এসে ঠেকে একশো পঞ্চান্ন কেজিতে, আর এখন তার ওজন মাত্র আশি কেজি, যা রীতিমতো অকল্পনীয়। ওজন কমিয়ে আদনান সামি যে এখন অনেক সুদর্শন হয়েছেন শুধু তাই নয়, শরীরের পাশাপাশি মনও হয়েছে ফুরফুরে। বেশি ওজনের জন্য আগে হীনমন্যতায় ভুগতেন, ওজন কমিয়ে তার মানসিক সমস্যাও এখন গায়েব। তো এখন এ পর্যন্তই। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।